হ্যালো বন্ধুরা, অল টাইপ টিউটোরিয়ালসের আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে যেটা আপনারা স্ক্রিনে দেখছেন তার উপরে Old Tariff আর New Tariff. এটা নিয়ে বহু প্রশ্ন এসছে আমার কাছে যে Old Tariff New ট্যারিফের এটা কি ব্যাখ্যা, এবং এটা নিয়ে অনেক রকম গসিপ, অনেক রকম ভুলভাল প্রচারও চলছে যে বিদ্যুতের রেট নাকি বেড়ে গেছে, বিদ্যুতের স্ল্যাব কমিয়ে দেওয়া হয়েছে, এরকম এরকম কিন্তু বিভিন্ন রকম কথাবার্তা বিভিন্ন জায়গায় ঘুরছে। তো বন্ধুরা, আসলে ব্যাপারটা সত্যি নয়, আসল কথাটা যেটা সেটা আজকের ভিডিওতে আপনারা জেনে যাবেন। প্রথমেই বলে রাখি, সবসময় সমস্ত দপ্তর চেষ্টা করে কনজিউমার ফ্রেন্ডলি হওয়ার এবং কনজিউমারকে জানানোর ডিপার্টমেন্টের একটি দায়বদ্ধতা থাকে। তো সেই রকমই একটি পদক্ষেপ হচ্ছে Old Tariff আর নিউ ট্যারিফের এই কনসেপ্ট। Old Tariff New ট্যারিফের কনসেপ্ট সেখান থেকেই এসছে। এবং যদি এরকমভাবে ডিপার্টমেন্ট আপনাকে না জানাতো Old Tariff কত নিউ ট্যারিফ কত, তাহলে হয়তো অনেক কনজিউমার জানতেই পারতেন না যে নিউ ট্যারিফ এসছে বা নিউ ট্যারিফের রেট কত হতে চলেছে বা নিউ ট্যারিফ আদৌ বেড়েছে কিনা জানতেই পারতেন না। এবং এক্ষেত্রে ডোমেস্টিক কনজিউমারের ক্ষেত্রে কোনো রকম রেট বাড়েনি। দু হাজার তেইশ চব্বিশের ক্ষেত্রে যে ইউনিট রেট ছিল, চব্বিশ পঁচিশের ক্ষেত্রে ডোমেস্টিকের সেম ইউনিট রেট রয়েছে এবং কোনো রকম স্ল্যাবেরও কম বেশি কিছু হয়নি, যা ছিল তাই রয়েছে। এবং সেখানেই কেউ কেউ নিজে ভুল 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 যেমন নিজে বুঝছেন, তেমন Old Tariff New Tariff নিয়ে অন্য লোককেও ভুলভাল বোঝাচ্ছেন, অন্য ব্যাখ্যা করছেন। যা যেটা প্রথমে দেখুন ভিডিওতে, এখানে দেখুন স্ক্রিনে যে প্রথমে রয়েছে ফার্স্ট একাত্তর ইউনিট পাঁচ টাকা চার পয়সা, আবার নিচে নিউ ট্যারিফে লেখা আছে ফার্স্ট একত্রিশ ইউনিট পাঁচ টাকা চার পয়সা, তারপরে লেখা আছে তিপ্পান্ন ইউনিটের দাম ছ টাকা তেত্রিশ, তারপরে লেখা আছে পঁচিশ ইউনিটের দাম ছ টাকা তেত্রিশ, তারপরে লেখা রয়েছে তেইশ চুয়ান্ন দশমিক চল্লিশ ইউনিট সাত টাকা বারো পয়সা, তারপর তেইশ দশমিক ষাট। এটা তার আগে দেখে নিই, এই বিলটার ক্ষেত্রে দেখুন এই কনজিউমারটি দুশো আটান্ন ইউনিট কারেন্ট পুড়িয়েছে, যেটা আমি দেখাচ্ছি উদাহরণ। এবং কবে বিল হয়েছে ছাব্বিশ এক দু হাজার চব্বিশ থেকে উনত্রিশ চার দু হাজার চব্বিশে, এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডে ওনার বিল হয়েছে দুশো আটান্ন ইউনিট। বন্ধুরা, এই যে কনজিউমারটি আপনাদেরকে দেখালাম, এই কনজিউমারটি প্রথমে বিল হয়েছিল ছাব্বিশে জানুয়ারির আগের বিল হয়েছিল ছাব্বিশে জানুয়ারি থেকে, এবারের বিল হয়েছে উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ, দুশো আটান্ন ইউনিট। এবারে এনার এই দুশো আটান্ন ইউনিট কিভাবে হিসাব হতো আগে? দুশো আটান্ন ইউনিট হিসাব হতো সিম্পল এইরকম, ডোমেস্টিকের যা রেট একশো দুই ইউনিটের দাম পাঁচ টাকা চার পয়সা, তারপরে আটাত্তরের ছ টাকা তেত্রিশ পয়সা, তারপরে যার যেমন স্ল্যাব, পরে একশো ইউনিট একশো কুড়ি ইউনিটের স্ল্যাব ছিল সাত টাকা বারো পয়সা, এরকম নর্মাল হিসাব হয়ে যেত। কিন্তু ডিপার্টমেন্ট এবারে কি করলো, আপনাকে Old Tariff আর নিউ ট্যারিফের ভাগ করে দিল। এবার বলি Old Tariff, Old Tariff যে কোনো একটা Old Tariff শেষ হয় হচ্ছে আপনার একত্রিশে মার্চ দু হাজার তেইশে আপনার ওল্ড ট্যারিফটা শেষ হয়ে যাচ্ছে। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে ওল্ড ট্যারিফটা, সরি দু হাজার চব্বিশে ওল্ড ট্যারিফটা শেষ হয়ে যাচ্ছে। এবং নতুন ট্যারিফ, এটা হচ্ছে Old Tariff শেষ হয়ে যাচ্ছে, এবং নিউ ট্যারিফ স্টার্ট হয় হচ্ছে আপনার পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ।
পয়লা এপ্রিল দু হাজার চব্বিশে আপনার নতুন ট্যারিফটা, নিউ ট্যারিফটা কিন্তু আপনার স্টার্ট হলো। এবার বন্ধুরা তাহলে আপনার ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ অবধি এই যে সময়টা, এই সময়টা আপনার কারেন্ট পড়েছে ওল্ড ট্যারিফে, মানে আপনার পুরাতন ট্যারিফে। নতুন ট্যারিফ কবে চালু হয়েছে? নতুন ট্যারিফ চালু হয়েছে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ। তো আপনার কি হয়েছে, এই পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আপনি যে উনত্রিশ তারিখ রিডিং নেওয়া হয়েছে, এই কটা দিন হচ্ছে আপনার চলেছে হচ্ছে আপনার নিউ ট্যারিফে, এইটা আপনার চলেছে নিউ ট্যারিফে। ডিপার্টমেন্ট সেটাই আপনাকে ভাগ করে বোঝানোর জন্য Old Tariff New Tariff ভাগ করে দিয়েছে। হিসাবটা কিভাবে হয়েছে, Old Tariff New Tariff যদি না ভাগ করে দিত তাহলে বিলে দেখবেন সেই এরিয়ার চার্জ, আগের বারে যেমন বিলে আসতো এরিয়ার চার্জ প্লাস মাইনাস করে দেখানো হতো, সেই গল্প চলে আসতো। তো এইবারে প্রথম একশো দুই ইউনিটের স্ল্যাব, প্রথম একশো দুই ইউনিটের স্ল্যাব হচ্ছে আপনার একশো দুই ইউনিটের স্ল্যাবের দাম হচ্ছে পাঁচ টাকা চার পয়সা। এবং ডিপার্টমেন্ট দেখুন আপনাকে Old Tariff New ট্যারিফের যে বিলটা যে দিয়েছে আপনাকে, এই বিলে দেখুন ওল্ড ট্যারিফও যা নিউ ট্যারিফও তা, তার মানে কি ওল্ড ট্যারিফও যা আছে নিউ ট্যারিফও তাই আছে, শুধু আপনাকে জানানোর জন্য জানাচ্ছে। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে সামান্য বিদ্যুতের বিলের চেঞ্জ হয়েছে, কম হোক বা বেশি হোক, সেটা বোঝানোর জন্য কনজিউমারকে জানানোর জন্য Old Tariff New ট্যারিফের ভাগটা করেছে। একশো দুই ইউনিটের দাম পাঁচ টাকা চার পয়সা প্রথম স্ল্যাবের দাম। এইবারে আপনার এইখানে ছাব্বিশ তারিখ থেকে একত্রিশে জানুয়ারি দেখবেন আপনার টোটাল দিন হচ্ছে আপনার ওল্ড ট্যারিফে পঁয়ষট্টি দিন হচ্ছে, sixty five days, sixty five days হচ্ছে। আর বাকি যে দিনটা এইখানে আপনার থাকলো হচ্ছে উনত্রিশ দিন, বাকি দিন থাকছে হচ্ছে উনত্রিশ দিন। তাহলে আপনার পঁয়ষট্টি উনত্রিশ টোটাল হচ্ছে আপনার চুরানব্বই দিনের মাথায় বিল হয়েছিল, চুরানব্বই দিনের মাথায় আপনার বিল হয়েছিল। পঁয়ষট্টি দিন হচ্ছে আপনার ওল্ড ট্যারিফে আর উনত্রিশ দিন হচ্ছে আপনার নিউ ট্যারিফে। তাহলে এই পঁয়ষট্টি দিন, এবার টোটাল হচ্ছে আপনার স্ল্যাব কত, একশো দুই ইউনিটের স্ল্যাব। এবার হচ্ছে পাতি ঐকিক নিয়ম। পাতি ঐকিক নিয়ম হচ্ছে এই একশো দুইকে যদি আপনি চুরানব্বই দিয়ে ভাগ করে দেন তাহলে আপনার এই পার ডে কত ইউনিট করে সেটা বেরিয়ে যাবে। পয়েন্ট দেখবেন জিরো এইট ফাইভ এরকম কিছু একটা ইউনিট আসবে আপনার চুরানব্বই দিনে যদি একশো দুই ইউনিটের স্ল্যাব হয় one point zero eight five আসবে। তাহলে এবার আপনার প্রথম ওল্ড ট্যারিফে কত দিনের বিল হয়েছে, যেহেতু একশো দুই ইউনিট আপনার কাছ থেকে তো পুরো একই দামে নিতে পারবে না, Old Tariff New ট্যারিফের যেহেতু ভাগ রয়েছে, জাস্ট একটা ঐকিক নিয়ম, পাতি ঐকিক নিয়ম, একশো দুই ইউনিটে হচ্ছে এত ইউনিট হচ্ছে পার ডে, তাহলে ওল্ড ট্যারিফে হয়েছে পঁয়ষট্টি দিন। তাহলে আপনার প্রথম যে যেখানে ওখানে যেটা লেখা রয়েছে যে Old Tariff, ওল্ড ট্যারিফে লেখা রয়েছে যেটা, সেটা হচ্ছে প্রথমে লেখা রয়েছে ইউনিটের স্ল্যাব একটা লেখা রয়েছে কত ইউনিটের জন্য নেওয়া হচ্ছে, মানে এখানে জাস্ট এখানে তো আর দামটা ভাগ করছে না, কত ইউনিটের স্ল্যাবটা ভাগ হচ্ছে। তাহলে এই পঁয়ষট্টি দিন ইন্টু যদি আপনি পঁয়ষট্টিকে এই one point zero eight five দিয়ে গুণ করেন তাহলে আপনি একাত্তর ইউনিট পাবেন। তার মানে প্রথম ওল্ড ট্যারিফে আপনার একাত্তর ইউনিট নেওয়া হলো, আর নিউ ট্যারিফ অনুযায়ী হচ্ছে আপনার, যেহেতু নিউ ট্যারিফে হচ্ছে কদিনে, নিউ ট্যারিফ হচ্ছে উনত্রিশ দিনে, উনত্রিশকে এটা দিয়ে গুণ করবেন তাহলে দেখবেন আপনার আসবে হচ্ছে একত্রিশ ইউনিটের নেওয়া হলো, এবং দুটোই হচ্ছে পাঁচ টাকা চার পয়সা করে, এবং দুটোই নেওয়া হচ্ছে পাঁচ টাকা চার পয়সা করে।
দুটোই দেখুন নেওয়া হচ্ছে পাঁচ টাকা চার পয়সা করে। তাহলে Old Tariff আর New Tariff দেখুন দুটো যদি পাঁচ টাকা চার পয়সা করে, এবং এটা একাত্তর এবং এটা একত্রিশ, স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন যে ওপরেরটা একাত্তর নিচেরটা একত্রিশ, দুটোর রেট পাঁচ টাকা চার পয়সা। তাহলে বন্ধুরা নর্মাল যে বিল হতো সেটা কীরকম হতো? নর্মাল বিল তো এরকমই হতো, একশো দুই ইউনিটের স্ল্যাব। দেখুন নর্মাল বিল কীরকম হতো, ঠিক এরকম একশো দুই ইউনিটের স্ল্যাব, তারপরে আটাত্তর ইউনিটের স্ল্যাব, তারপরে একশো কুড়ি ইউনিটের স্ল্যাব, পরপর পরপর এরকম বিল হতো যার যেমন ইউনিট। তো সেই রকমই এনার ক্ষেত্রে একাত্তর, দুশো আটান্ন ইউনিট কারেন্ট পুড়িয়েছে, তাই ওনার প্রথমটা হচ্ছে একাত্তর, তারপরে একত্রিশ, টোটাল হয়ে গেল ওনার একশো দুই ইউনিটের স্ল্যাব, পরেরটা পরপর কমপ্লিট হয়ে গেল। সেরকম তারপরেরটা আটাত্তরকে যদি আপনি ভাগ করেন, আটাত্তর হচ্ছে যদি হয় আটাত্তর ওনার টোটাল যদি চুরানব্বই দিনে ওনার হিসাব হয়, যদি চুরানব্বই দিনের জন্য যদি ওনার হয়, তাহলে আটাত্তরের জন্য উনি যে স্ল্যাব হবে সেটা সেটা হচ্ছে ওল্ড ট্যারিফে দেওয়া রয়েছে আর নিউ ট্যারিফে দেওয়া হয়েছে। আর পাতি কথা হচ্ছে আপনার যেহেতু ট্যারিফ কোনো চেঞ্জ হয়নি, ডোমেস্টিকে কোনো ট্যারিফ চেঞ্জ হয়নি, ডোমেস্টিকের রেট সেম রয়েছে, ডোমেস্টিক রেট সেম, তো সেহেতু আপনার বিদ্যুতের বিল কম বেশি কিছু তো আসার ব্যাপারই নেই। কিন্তু এটা আপনাদের ভুল বোঝানোর জন্য বা ভুল বোঝার জন্য এই ব্যাপারটা হচ্ছে। তো old tariff new tariff actually department যেটা জানিয়েছে এটা কনজিউমারের ভালোর জন্যই জানিয়েছে। ধরুন কোনো একটা, ধরুন এই রেটটা যদি ছ টাকা তেত্রিশ, এটা বাড়েনি, ধরুন কোনো কারণে চেঞ্জ হলো ছ টাকা তিরিশ হলো বা ছ টাকা চৌ পঁয়ত্রিশ হলো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে কিন্তু সেরকম নিউ ট্যারিফে কিন্তু সেই রেটটাই লেখা থাকে। এবং এটা হচ্ছে টেম্পোরারি, কারণ এপ্রিল মাসে যাদের বিল হয়ে যাচ্ছে পরের যখন বিল হবে তাদের কিন্তু আর ওল্ড নিউয়ের কোনো গল্প থাকবে না, তার কারণ তখন তো আবার নিউ ট্যারিফ অনুযায়ী আগে যেমন বিল হতো সেরকম স্ল্যাবেই বিল হবে। তো আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বললাম ডিপার্টমেন্ট Wbsedcl এর তরফ থেকেও কিন্তু কনজিউমারদের সুবিধার্থে অলরেডি একটি রিটেন বুলেটিন মতো বার করে দিয়েছে, যেখানে কনজিউমারদের যাতে কোনো অসুবিধা না হয়। এবং সেখানে দেখুন যে বুলেটিনটা লিখেছে একই কথা লেখা রয়েছে, বিভিন্ন সংখ্যার বিল খুঁজছে যা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ডোমেস্টিক কাস্টমারদের ওল্ড এবং নিউ ট্যারিফের কোনো পার্থক্য নেই, স্ল্যাবেরও কোনো পরিবর্তন হয়নি। ধোঁয়াশা কাটাতে নিচে বিশদে পুরো বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। পুরো বিষয়টি যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বোঝালাম রিটেন লিখে লিখে, সেটাই এখানে লেখা রয়েছে যে নিউ ট্যারিফ চালু হয়েছে এক চার দু হাজার চব্বিশ থেকে একত্রিশ তিন পর্যন্ত যে ইউনিট বিল হবে সেটা পুরাতন ট্যারিফে, এবং এক চার থেকে বিদ্যুৎ পূর্বে সেটা নতুন ট্যারিফে বিল হবে। এবং পুরনো ট্যারিফে যদি একটা উদাহরণ এখানেও দিয়েছে সাতাশ জানুয়ারি থেকে, আমি যেটা ছাব্বিশ থেকে দেখাচ্ছিলাম, সাতাশে জানুয়ারি থেকে সাতাশে এপ্রিল অবধি যদি কোনো কনজিউমারের বিল হয় তাহলে সেটা আপনার হচ্ছে টোটাল একানব্বই দিন, তার মধ্যে চৌষট্টি দিন পড়ছে হচ্ছে পুরনো ট্যারিফে, সাতাশ দিন পড়ছে নতুন রেটে। এবং যদি আপনি একশো দুই ইউনিটের স্ল্যাব দেখুন, একশো দুই ট্যারিফ চার্ট দেখলে বুঝবেন প্রথম একশো দুই ইউনিটের স্ল্যাব, তো একশো দুইকে টোটাল একানব্বই দিয়ে ভাগ করে চৌষট্টি দিয়ে যদি গুণ করেন প্রথম চৌষট্টি দিয়ে, তাহলে বাহাত্তর ইউনিট, এবং তারপরে যে স্ল্যাবটা রয়েছে সেটা হচ্ছে বাকি তিরিশ ইউনিট পড়ে রয়েছে, সেটা নিউ ট্যারিফে বিল হবে। কিন্তু তার মানে এই নয় যে প্রথম স্ল্যাবটি আগের একশো দুই ইউনিট থেকে কমিয়ে তিরিশ ইউনিট করে দেওয়া হয়েছে।
এখানে ভালো করে লেখা রয়েছে, কিন্তু তার মানে এই নয় যে প্রথম স্ল্যাবটি আগের একশো দুই ইউনিট থেকে কমিয়ে তিরিশ ইউনিট করে দেওয়া হয়েছে। অনেকেই ভাবছে যে নতুন ট্যারিফে নিউ ট্যারিফে তিরিশ ইউনিট করে দেওয়া হয়েছে, এটা ভুল। ওই একশো দুই ইউনিটের ভাগটাকেই আপনার প্রথমে বাহাত্তর, তারপরে তিরিশ, বা আমি যে বিলের উদাহরণটা দিলাম তার ক্ষেত্রে একাত্তর, একত্রিশ, একশো দুই, এবং টোটাল যদি একশো দুই ইউনিটের আপনি হিসাব করেন যে, যে রেটটা আসছে এখানে যেভাবে দেখানো হয়েছে Old Tariff New Tariff, তাতেও পাঁচশো দশ টাকাই আসছে। তাই ডিপার্টমেন্টের তরফে এরকম লেখা হয়েছে এবং লাস্টে লেখা হয়েছে দয়া করে ভুল বোঝার শিকার হবেন না এবং অন্যকে সঠিক বুঝতে সাহায্য করুন। তো বন্ধুরা, আজ এই ছিল আজকের ভিডিওর টপিক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি